হ্যালো গাইস, আমি আইছি বিয়াইন বাড়ি বেড়াইতে। তাও কোন জায়গা? আমি সিলেটের বিয়াইন হইছি, মাইয়া বিয়া দিছি। আমি আইয়েন, আমি গো দাওয়াত হইতে।
না। মান্ডা আমগো যে গ্রিন মডেল টাউন আছে না, ওই রকম আবাসিক এলাকার মতো।
কি খাচ্ছে এদিকে? হ্যাঁ, দেখো রে।
জুম করে নাও।
এই, গরু ছাগল।
পুকুর কয়টা জানেন? পুকুর
হ্যাঁ, গরু চুরি করি আয়ো। এই বেটা। এই গরু চুরি করি আহেন, তাড়াতাড়ি আহেন, গরু চুরি করবেন?
পাঁচটা পুকুর
আহেন।
বুঝছেন কাকা?
তোর কিন্তু দুধ দেওয়া হইব।
আহেন, গরু চুরি করি আহেন।
পাঁচটা পুকুর
দেশি গরু দোকানে দিব পরে।
এই গরুটার শিং একটু বড় কিন্তু চলবে, চললে আমার লগে যোগাযোগ করেন, আমি এই গরু বেচমু।
পিছনে।
এটা কি খাল নাকি শুকায় গেছে?
এই পোলা, এটা কি? এটা কি?
খাল
এটা খাল।
এটা খাল। পানি কো?
পানি মাছ ধরে।
মাছ কো? খাই তোমরা একলা একলা?
না না, আমরা
বিশাল বড় মাদ্রাসা, দেখো কত বড় একটা মাদ্রাসা।
এই মাছ ওই মাথা বলছি।
হ্যাঁ, সে কঠিন।
পিছন দিকটা দেখলে তো হয়েছিল, এগুলো কিছুই না, পিছনে কি
এগুলোতে কি মানুষ আছে? ওই পুকুরে মাছ ধরে না, আলু তোলে, আলু। এই ওই দেখ আলু তোলে মানুষ। বাইরে আশেপাশে সুন্দর সুন্দর গাছ এনে লাগাবা।
সিলেটে সব। হুম
এটা আমি বলি তোমার, এখন তোমার ফ্যামিলির সামনে বললে তার একরকম।
হুম
আমি তোমার বলছি একমাত্র হচ্ছে ওই বাসায় যাওয়ার কথা তোমার দাদি শাশুড়ি আমার বলছে, যেন আমি তোমাদেরকে বইলা দেই, তুমি আর ওর মা, ওর মা কি
হুম হুম।
এক্সিলেন্ট, মাইন্ড ব্লোয়িং।
এখন দিছি, এখন তো ওই জায়গায় গিয়ে আরো 4000 দিছি না, এখন শেষ হয়ে গেছে।
সেই আমি হইলে আরো বেশি দাঁড়াইতাম।
এই জন্য কইলাম যে আমার কাছে তো আর ভাড়া নাই, যা ছিল সব দিয়া দিছি। পরে দিছে মানে আব্বু দিছে কিছু, আম্মু দিছে 4000, আম্মু দিছে 4000, আব্বু দিছে আরো
আমার একটু বিআইন বিআইন ফিলিংস আসতেছে। আমি সিলেটটা বিআইন হয়ে গেছি গা।
তাকে
50। আমরাই না শহরের মানুষ। দেখছেন হাওর এলাকা, চা বাগান তো এদিক দিয়া নাই, চা একদিন আগে লাগাইছি করে।
এখানে তোমাদের চা বাগান ভিতরে নাই, চা গাছ লাগাইছে।
এটা কি গাছ? গাছের নাম জানো? এটা জানো না? আকাশি এটা শুধু উপরের দিকে বড় হয়। হলুদ গাছে এটা কি করে? এটা কি? এটা কি? এটা কবরস্থান না?
না না,
এটা আমাকে কবর, বাড়ির কবরস্থান না?
অবস্থা নাই, এদিক দিয়ে কোনো জায়গায় নাই, এই যে মাজারে আছে।
মঙ্গল বাবির ফুফাতো বোনের শ্বশুরে গেলে
হুম।
মানে চারটা কবরস্থান, চারটা, হ্যাঁ তিনটা কবরস্থান পড়ে, খ্রিস্টান, হিন্দু, মুসলমান। মানে তো এই যে এরকম কইতে হবে, এটা হচ্ছে হিন্দু, এটা মুসলিম, এটা খ্রিস্টান, মানে এক সিরিয়াল।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, হিন্দুদের তো শ্মশান।
শ্মশান না।